দুর্ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যু হয়েছে বুধবার সকালে এই দুর্ঘটনা ঘটে এতে আরো উনিশ জন আহত হয়েছে পুলিশ জানায় নিহতদের মধ্যে তিন নারী এক শিশু রয়েছে লখনৌ আগ্রা এক্সপ্রেস ওয়েতে বিহার থেকে দিল্লিগামী একটি দ্বিতল বাসের সাথে একটি লরির সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে বেশিরভাগের অবস্থায় আশঙ্কাজনক কি অবস্থায় আছেন শেখ হাসিনা হয়তো আর জীবিত নেই তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনার মৃত্যু আর চাপিয়ে রাখা সম্ভব হয়নি দল আওয়ামী লীগের চক্রান্ত ছিল শেখ হাসিনা পাঁচ দিন আগে মারা গেলেও সেটি ধামাচাপা দিয়ে নেতা কর্মীদেরকে চাঙ্গা রাখবে কিন্তু এবার বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য ইন্ডিয়ার গণমাধ্যম থেকেই প্রকাশিত যেই ট্রেন দুর্ঘটনা ঘটেছে সেখানে উপস্থিত ছিলেন শেখ হাসিনা এবং তিনি হসপিটালে চিকিৎসাধীন ছিলেন এবং সেখান থেকেই তিনি দুনিয়ার মোহ ত্যাগ করেছেন এবং যে কনফারেন্সে শেখ হাসিনাকে যুক্ত হওয়ার আহ্বান জানানো হয়েছিল সেটি আগেই রেকর্ড করা ছিল এবং সেই কনফারেন্সে পূর্বে রেকর্ড করা ভিডিওটি পেলে করে শেখ হাসিনার জীবিত থাকার বিষয়টি নিশ্চিত করেছিলেন কিন্তু ইতিমধ্যে সেটি যে পূর্বের রেকর্ড করা ছিল সেটি প্রকাশ পেয়েছে এবার শেখ হাসিনার মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর যে তথ্যগুলো রয়েছে সেগুলো এক এক করে দেখতে থাকবেন আপনিও শেখ হাসিনার মৃত্যুতে খুশি কিনা কমেন্ট অপশনে জানাবেন চলুন দর্শক আমরা সম্পূর্ণ ভিডিওগুলো এক এক করে দেখে আসি ভিডিওতে লাইক দিয়ে নিজের মতামত লিখতে থাকুন তো সৈরাচার শেখ হাসিনার মৃত্যু নিয়ে হঠাৎ করে গুঞ্জন শুরু হয়েছে গতকালকে থেকে অনলাইন অফলাইন বিভিন্ন জায়গায় আলোচনা শুরু হয়েছে যে আদতে শেখ হাসিনা বেঁচে আছেন না মারা গিয়েছেন কি অবস্থায় আছেন এটা এখন জনগণ জানতে চায় এর কয়েকটা অন্যতম কারণ হচ্ছে শেখ হাসিনার মাত্র দুদিন আগেও লন্ডনে একটা ভাষণ দেওয়ার কথা ছিল যেই ভাষণটা জনগণ মনে করেছিল যে তিনি সরাসরি লাইভে এসে সেই ভাষণটা দিবেন এবং তাকে সংযুক্ত করা হবে সরাসরি স্ক্রিনে কিন্তু তার একটি অডিওর মাধ্যমেই সেখানে সমাবেশকে সমাপ্ত করতে হয়েছে এবং অডিওটা তিনি কোথায় বসে দিয়েছেন কিভাবে দিয়েছেন আদৌ অডিওটা সত্য কিনা এটা নিয়ে এখন লন্ডনের আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ হতাশ তারা এখন অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা হয়তো আর জীবিত নেই তিনি মৃত্যুবরণ করেছেন শুধু এই কারণটাই নয় শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন বিতাড়িত হয়েছেন এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন পালিয়ে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি কোনো ব্যক্তি বিশেষ দেখাতে পারবে না যে শেখ হাসিনা তার একটা ছবি তার কোনো একটা কাজের ছবি কিংবা তার কোনো একটা মিটিং ছবি কিংবা তিনি এই মুহূর্তে কোন জায়গায় কি অবস্থায় বসবাস করছেন তার পূর্ণাঙ্গ কোনো ছবি কেউ এখন পর্যন্ত দেখাতে পারবে না এমনকি যেই রাষ্ট্রে থাকেন সে রাষ্ট্রের পক্ষ থেকেও স্পেসিফিকলি তাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য বক্তব্য দেওয়া হয়নি এবং দিচ্ছে না সম্পূর্ণ গোপনভাবে তিনি কি আদৌ জীবিত আছেন কিংবা মৃত্যুবরণ করেছেন সেটা এখন জনগণ জানতে চায় জনগণের প্রশ্ন উঠেছে জনগণ এখন প্রশ্ন রাখা শুরু করেছে যে হয়তো শেখ হাসিনা আদতেই আর পৃথিবীতে বেঁচে নাই তার এই অডিওগুলো এই নেতাকর্মীদেরকে মিথ্যা প্রলুব্ধ করে উজ্জীবিত করার জন্য হয়তো কেউ না কেউ বিভিন্ন মাধ্যমে বানানোর চেষ্টা করছেন বানিয়ে প্রচার করছেন কারণ এই আওয়ামী লীগ নামক প্রতিত এই সংগঠনটি শেখ হাসিনার মানে যদি শেষ হয়ে যায় তাহলে তো এই সংগঠনের আর কিছুই থাকে না যদিও শেখ হাসিনা শেষ হয়েই গিয়েছেন তিনি আর নেই তিনি জীবিত থাকলেও নেই তিনি মারা গেলেও নেই কারণ তার মানুষদেরকে তিনি রাস্তায় ফেলে রেখে তারপরে পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়েছে আমরা কোনো মানুষের মৃত্যু কামনা করি না কিন্তু আমরা কোনো মানুষ যখন হাজার হাজার মানুষকে মৃত্যুবরণ করায় গুলি করে নির্বিচারে হত্যা করে তার জন্য সহমর্মিতাও আমরা দেখাতে পারি না প্রশ্নই আসা যে কোনো মানুষের মৃত্যুতে মানুষ কষ্ট পায় কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের যারা অপকর্ম করেছে নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে তাদের মৃত্যু সংবাদগুলো শুনলে বাংলাদেশের মানুষ কেমন জানি সেখানে সুক্রিয়া আদায় করে এবং এটা নিয়ে কারো কোনো ক্ষোভ নেই কারণ সবাই মিলে এটাকে স্বাচ্ছন্দ্য বোধ করে যদিও এটা হওয়া উচিত নয় কিন্তু এটা তাদের কর্মের ফসল কর্ম যেমন তেমন আজ যে মৃত্যুর সংবাদটি আমি আজকের আপনাদের সামনে কথা বলছি বা সন্দেহ পোষণ করছি এটা আমার নয় এখন অনলাইনের সব জায়গায় ঘুরে ফিরে টকশোতে সহ বিভিন্ন জায়গায় মানুষের আলোচনা শুরু হয়েছে যে আসলে শেখ হাসিনা বেঁচে নেই তিনি মৃত্যুবরণ